ওবায়দুল কাদেরকে ধন্যবাদ জানাই যে যদি তিনি মিন করে ওই কথাটি বলে থাকেন মন থেকে বলে থাকেন যে জেনারেল আজিজ কিংবা বেনজির সাবেক পুলিশ প্রধান সেনা প্রধান যাই হোক না কেন তাদের অপকর্মের দায় সরকার নেবে না এই কথা যদি তিনি মনে প্রাণে বিশ্বাস করে বলে থাকেন তাহলে আমি ধন্যবাদ জানাই আর যদি অভি জনগণকে ধোকা দেওয়ার জন্য আইওসের জন্য বলে থাকে তাহলে আমি ঘৃণা প্রকাশ করছি আমি দিককার জানাচ্ছি কারণ এই পুলিশ প্রধান বেনজির যার নাই কোনো নজির আসলে উনি বেনজির যে এই বেনজিরকে পুলিশ প্রধান কে বানিয়ে ধাপে ধাপে প্রমোশন দিয়ে এই ডিএমপির কমিশনার র্যাবের প্রধান তারপরে পুলিশ প্রধান কে বানিয়েছে শেখ হাসিনা বানিয়েছে

সেনা প্রদান নিয়োগ দিয়ে তার রুচি এবং তার মানসিকতার বহি প্রকাশ করেছে হ্যাঁ আজিজকে সেনা প্রদান করেছে এই সরকার প্রদান এই শেখ কাজীরা সেনা প্রদান করেছে হ্যাঁ তাদের মানসিকতায় যে লুটপাট বুম ক্ষম সেটা তো তারা উচ্চপদে খুনি লুটেরা দুর্বৃত্তদেরকে বসিয়ে প্রমাণ আমাদের সংগ্রাম এই সভাপতি মিজান ভাই বলেছে প্রধানমন্ত্রী বিয়াল্লিশটা টেলিভিশন সামনে কথা বলছেন সাংবাদিকদেরকে গরু ছাগল মনে করছেন মানুষকে পাগল মনে করছেন উন্মাদ মনে করছেন তাই তিনি মিথ্যে বলে যাচ্ছেন সাংবাদিকরা চুপচাপ সেটা ফলাও করে লিড নিউজ করছেন টেলিভিশনে প্রচার করছেন আর আম পাবলিক শুনে আর হাসে কোথাও ওই জায়গায় চলে গেছে যে যাই যদি যাক প্রাণ হিরক রাজাই ভগবান শেখ হাসিনা যাই বলুক না ওইটাই আসমানি কিতাবের বাড়ির মতো সত্য তাদের কাছে আওয়ামী নেতাদের কাছে এবং তিনি প্রতিনিয়তই এই ভোট এবং নির্বাচনে মিথ্যাচার করে যাচ্ছেন জনগণের সঙ্গে ইচ্ছামি করে যাচ্ছেন যে জনগণ আমাদেরকে ভোট দিয়েছে আমরা এদেশে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি বাতের অধিকার ফিরিয়ে দিয়েছি আওয়ামী লীগ না থাকলে এদেশে উন্নয়ন হয় না ফালতু কথা বলে বেড়াচ্ছে ইসলামের কথা বলে বেড়াচ্ছেন একটা দেশে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রীয় মস্করা করছে ওই যে আমাদের এক ভাই বলছে না দুইজনে গল্প করতেছে আমার ফেসবুকে দেখলাম লেখা লেখা লেখি হচ্ছে